কিয়ামতের দিন মুনাফিক, মিথ্যাবাদী, পাপাচারী এই সমস্তরা যেমন এই বিশ্ব জগতের মধ্যে, এই দুনিয়ার মধ্যে বিভিন্ন মুনাফিকি কাজ করছে, বিভিন্ন মিথ্যা কথা বলছে, বিভিন্ন চক্রান্ত করছে এবং খারাপ কাজের সঙ্গে লিপ্ত থাকছে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত পাপাচারীদেরকে কিয়ামতের দিন পাকড়াও করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই সমস্ত পাপাচারীরা দ্বারস্থ হবে, অর্থাৎ বিশ্বজগতের সমস্ত মখলুকাত কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে একত্রিত হবে। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, একদা আমরা প্রিয় আকা দো জাহানের বাদশাহ সরকারে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলাম। তখন প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠলেন। এমন ভাবে তিনি হেসেছিলেন সেই দিন যে তিনার দাঁতের মাড়ি পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছিল। তিনি হাসার পরে সাহাবাগণকে প্রশ্ন করলেন যে, হে আমার সাহাবাগণ, আমি কিসের জন্য হাসলাম তা কি তোমরা জানো? সাহাবাগণ উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূল খুবই ভালো জানেন। ইয়া রাসূলুল্লাহ, এই কারণটা আপনি বলে দেন। তখন প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আমার সাহাবাগণ শুনো, ওই বিষয়টা আমাকে হাসিয়েছে যে কিয়ামতের দিন বান্দা নিজের প্রতিপালক সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের কাছে, মহান রব্বুল আলামিনের নিকটে তর্কে লিপ্ত হবে, অর্থাৎ তর্ক বিতর্ক করবে সৃষ্টিকর্তার সঙ্গে। সৃষ্টিকর্তাকে আল্লাহ রব্বুল আলামিনকে বান্দা বলবে, ইয়া রব্বে কায়নাত, আপনি কি আমাদেরকে জুলুম থেকে রক্ষা করবেন না? আপনি কি আমাদেরকে জুলুম থেকে হেফাজত করবেন না? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হ্যাঁ আমার বান্দা, অবশ্যই আমি তোমাদেরকে জুলুম থেকে হেফাজত করব, রক্ষা করব। তখন বান্দা বলবে, ইয়া রব্বে কায়নাত, হে আমার সৃষ্টিকর্তা, হে মহান রব্বুল আলামিন, আমি আজকে আমার বিরুদ্ধে অন্য কোনো সাক্ষী গ্রহণ করব না, অন্য কোনো সাক্ষীদাতার সাক্ষ্য আমি গ্রহণ করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ অবশ্য সেটাই হবে, তোমার বিরুদ্ধে তোমাকে অন্য কোনো সাক্ষী গ্রহণ করতে হবে না, অন্য কোনো সাক্ষী নিতে হবে না, একমাত্র আমার লিপিকার অর্থাৎ লেখক ফেরেশতা মণ্ডলী কিরামান কাতিবিন ছাড়া কেউ তোমার বিপক্ষে সাক্ষী দাঁড়াবে না।
আল্লাহ রাব্বুল আলামিন তখন নিজের প্রিয় হাবিবকে অর্থাৎ পবিত্র কোরআনের মধ্যে সূরা আল ইয়াসিনের মধ্যে 65 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দাদের মুখে মোহর লাগিয়ে দিবে, অর্থাৎ তাদের মুখে তালা লাগানো হবে, তাদের মুখকে বন্ধ করে দেওয়া হবে, তারা মুখের মাধ্যমে কোনো কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখে সিল লাগিয়ে দেওয়া হবে, তাদের মুখমণ্ডলকে অর্থাৎ বন্ধ করে দেওয়া হবে, তারা কোনো রকম কথা বলতে পারবে না মুখ দিয়ে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এবং সেই দিন তাদের হাত আমার সঙ্গে কথা বলবে, অর্থাৎ তাদের হাত তাদের বিরুদ্ধে সাক্ষ্য দান করবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তাদের পা তাদের বিরুদ্ধে সাক্ষ্য দান করবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওই সমস্ত মুনাফিক, ওই সমস্ত কাযিব মিথ্যুকদের মুখে সিল মোহর লাগিয়ে দেওয়া হবে, আর সেই দিন তার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে থাকবে। দেহের যেই অংশের মাধ্যমে, যে অংশ দিয়ে সে গুনাহ করেছে, পাপ করেছে, সে মুনাফিকি করেছে, আরো কত কি খারাপ কিছু করেছে, বা যদিও সে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে ভালো কিছু নেক কাজ করে থাকে, সেটাও সেই দেহের অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন আল্লাহর নিকটে সাক্ষ্য দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বারাদরান ইসলাম, তারপরে যখন তার দেহ অঙ্গ প্রত্যঙ্গে সাক্ষ্য দান করবে, তার দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার মুখ থেকে সিলকে খুলে নেবে, তার মুখকে বন্ধ করা থেকে বিরত রাখবে, অর্থাৎ তার মুখে যে তালা দেওয়া হবে সেই তালাটা খুলে নেওয়া হবে। তখন সেই মুখ বলবে, হে আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ, আমি তোমাদেরকে বাঁচানোর জন্যই এই সমস্ত মিথ্যা কথা বলছিলাম। কিন্তু দেখুন ব্রাদার ইসলাম, এই দুনিয়াতে চলার মাধ্যমে আমরা যখন একটা মিথ্যা কথা বলি বাঁচার জন্যে, কিন্তু ওই মিথ্যাকে ঢাকার জন্য আমাদেরকে আরো শত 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 মিথ্যা কথা বলতে হয়, কিন্তু পরবর্তীতে আমাদের সেই আবার যে সততা ছিল, যে সঠিক ছিল, সেই সততাটা আবার বেরিয়ে আসে। মিথ্যা কখনো চাপা থাকে না। সেই রকম আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কোন রকম ভাবে আমরা রেহাই পাবো না, কোন রকম ভাবে আমরা আল্লাহর নিকট থেকে ছাড় পাবো না। হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ণনা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল জিলজালের মধ্যে বলেন যে, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। অর্থাৎ বিশ্বজগতে, পৃথিবীতে মানুষ চলার পথে, চলার মাধ্যমে জমিনের বুকে যেখানে নেকির কাজ করেছে, যেখানে সওয়াবের কাজ করেছে এবং যেখানে খারাপ কাজ করেছে, অর্থাৎ যেখানে গুনার কাজ করেছে, তো পৃথিবী অর্থাৎ জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার ক্ষমতা দান করবে। আর সেই দিন জমিন সেই পাপাচারীর বিরুদ্ধে বা নেককারের বিরুদ্ধে, অর্থাৎ যদি নেকি কাজ করে থাকে তাহলে সেই নেকির কথা জমিন সাক্ষ্য দিবে, আর যদি পাপ করে থাকে তো জমিন সেই পাপের কথা দিবে। মাঠে ঘাটে সে যেখানে করে থাকুক না কেন, সেই জমিন সেখানকার সাক্ষ্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজিরি করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করে দিবে। তো বারাদরান ইসলাম, আমাদেরকে ভয় করতে হবে একমাত্র মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে। আমরা হয়তো ভাবছি যে মাঠে গিয়ে, কোনো জঙ্গলে গিয়ে, কোনো গোপন স্থানে গিয়ে লুকিয়ে যদি গুনাহ করি তো কেউ আমাদেরকে দেখতে পাবে না, সমাজের লোক আমাদেরকে দেখতে পাবে না, আমাদের বিরুদ্ধে কোনো আইন আসবে না। কিন্তু হ্যাঁ, এই জগতে কোনো আইন আসবে না, এই জগতে হয়তো কেউ দেখতে পাবে না, কিন্তু যেই দিন আপনার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরে যেই দিন আপনাকে সেই মহান সৃষ্টিকর্তার দরবারে উত্তোলন করা হবে, সেই দিন কোনো জায়গা থাকবে না পলায়ন করার। সেই দিন তোমাকে সেই সমস্ত কাজের কৃতকর্মের মুখাপেক্ষী হতে হবে। তো বারাদরান ইসলাম, আমাদেরকে সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে এবং কিয়ামতের যে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদের জন্য, পাপীদের জন্য কঠিন শাস্তি রেখেছে, ওই শাস্তিকে আমাদেরকে ভয় করতে হবে এবং বেশি বেশি করে আমাদেরকে নেক আমল করতে হবে। নেক আমলের মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। আর যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভ করবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাত তৈরি করে রেখেছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।